আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Khushi's Kitchen and Lifestyle. বাহিরের অস্বস্তিকর গরমে কিভাবে কম খরচে মালাই কুলফি আইসক্রিম তৈরি করবেন সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাহিরের মালাই কুলফি আইসক্রিমের চেয়ে অনেক অনেক মজা আর স্বাস্থ্যসম্মত। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা। এর জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি হাফ কাপ কনডেন্স মিল্ক। চুলার আঁচ মাঝারি রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। ঠিক এই সময় চুলার আঁচ কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এই সময় কিন্তু চুলার আঁচ একদম অল্প আঁচে থাকবে আর নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। নাড়তে নাড়তে এক সময় দেখা যাবে যে কনডেন্স মিল্কের কালারটা ক্যারামেলাইজড হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এখানে দু কাপ লিকুইড দুধ। হাতের কাছে লিকুইড দুধ না থাকলে এক কাপ গুঁড়ো দুধকে দু কাপ পানি দিয়ে গুলেও আপনি এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে কনডেন্স মিল্কের ক্যারামেলটা অনেকটাই শক্ত মনে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছুক্ষণ জাল দিলে কিন্তু কনডেন্স মিল্কের মিশ্রণটা দুধের সাথে মিশে যাবে। দেখুন কনডেন্স মিল্কের মিশ্রণটা ভালোভাবে দুধের সাথে মিশে যাবে। এখন এখানে দিয়ে দিব দু টেবিল চামচ লিকুইড দুধের সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপরে এই মিশ্রণটা এখানে ঢেলে দেব। আমি দু কাপ দুধ থেকে এখানে কিছুটা দুধ রেখেছিলাম, সেটার সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে এখানে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে আপনার আইসক্রিমে খুবই ক্রিমি একটা ভাব হবে। এখন শুধু মিডিয়াম আঁচে জাল করে মিশ্রণটাকে ঘন করে নিতে। আর এর পর্যায়ে যদি আইসক্রিমটাকে আরও মজা করতে চান তাহলে এখানে দু টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। এটা টোটালি অপশনাল, চাইলে আপনি গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন। এভাবে যদি আপনি malai ice cream বানান তাহলে অনেক কম খরচেই বানাতে পারবেন। আইসক্রিমের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে, চাইলে এ পর্যায়ে আপনারা নামিয়ে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিব এখন আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন। মালাই কুলফিতে এলাচের গুঁড়াই বেশি মজা লাগে খেতে, বাহিরের একটা ফ্লেভার আসে। আমার বাসায় এলাচের গুঁড়াও লাইক করে না, তাই আমি ভ্যানিলা এসেন্স দিলাম। চাইলে আপনারা এখানে যে কোনো বাদাম কুচিও ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি ঘন করে নিচ্ছি, তাহলে নামি দামি রেস্টুরেন্টের মতো মজাদার হবে আপনার আইসক্রিম। এখন নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমরা আইসক্রিম তৈরি করে নেব। দেখুন এরকম ঘনত্বের তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এরকম আইসক্রিমের মোল্ড যার বাসায় যেটা আছে সেটাতেই জমিয়ে নিতে পারেন। আমি এখন কুলফির ছাঁচে এগুলোকে জমিয়ে নেব। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কুলফির ছাঁচে এগুলোকে ঢেলে নেব। যতটুকু মিশ্রণ তৈরি হয়েছে তা দিয়ে আটটা মালাই কুলফি আইসক্রিম আপনি তৈরি করে নিতে পারবেন। আর যদি কিছুটা পাতলা রাখেন তাহলে বারোটার মতো মালাই কুলফি আইসক্রিম আপনি তৈরি করে নিতে পারবেন। এখন আমি আইসক্রিমের কাঠি এভাবে দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ফয়েল পেপার দিয়ে মুড়ে তারপরে আইসক্রিমের কাঠি দিয়ে নিতে পারেন, অথবা আইসক্রিমের ছাঁচের সাথে যে কাঠিগুলো আসে সেগুলোও ব্যবহার করতে পারেন। আমি তরমুজের ললি আইসক্রিমে ফয়েল পেপার দিয়ে মুড়ে কাঠি দিয়ে কিভাবে আইসক্রিম তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন ফ্রিজে রেখে দেব বারো ঘন্টা। ফিরে আসছি বারো ঘন্টা পর। বারো ঘন্টা হয়ে গেছে, আইসক্রিমগুলো পারফেক্টভাবে জমে গেছে, বের করে নিয়েছি। এখন এক মিনিটের মতো আমি পানিতে রেখেছিলাম। এখন একটা মালাই কুলফি আইসক্রিম আপনাদেরকে বের করে দেখিয়ে দিলাম। দেখুন পারফেক্টভাবে মালাই কুলফি আইসক্রিম তৈরি হয়ে গেছে। বাইরে যেহেতু ভীষণ গরম, আইসক্রিমগুলো কিন্তু গলতে শুরু করেছে। আর আমার যেহেতু ভিডিও করতে অনেক সময় লেগে যাচ্ছে, সেহেতু আইসক্রিমগুলো দ্রুতই গলে যাচ্ছে। আইসক্রিমটা কিন্তু ভীষণ মজা হয়েছিল খেতে। আপনি বাসায় তৈরি করলে বুঝতে পারবেন এর স্বাদ। আশা করি আপনারা নিরাশ হবেন না, আর বারবার এই রেসিপিতে মালাই কুলফি তৈরি করে আপনারা খাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।